গণতন্ত্রে উত্তরণের দিকে হাঁটছে বাংলাদেশ তাই রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ প্রতিশ্রুতি দেখাতে হবে বাংলাদেশ সফর নিয়ে ব্রাসেলসে এক প্রতিবেদনে এই মতামত দিয়েছে ইউ মানবাধিকার বিষয়ক উপকমিটি তারা জানায় অন্তর্বর্তী সরকার স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়ায় প্রতিযোগিতামূলক নির্বাচনের চেষ্টা করছে এতে সহযোগিতা করবে ইউরোপীয় ইউনিয়ন ঢালাইয়ের দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা ষোলো থেকে আঠারো সেপ্টেম্বর ইউরোপীয় সংসদের মানবাধিকার বিষয়ক উপকমিটির পাঁচ সদস্যের প্রতিনিধি দলটি বাংলাদেশ সফরে দেখা করেন প্রধান উপদেষ্টা রাজনৈতিক দল ও সুশীল সমাজের সাথে মূলত বাংলাদেশের নির্বাচন পূর্ববর্তী মানবাধিকার এবং রোহিঙ্গা সংকট নিয়ে হালনাগাদ পরিস্থিতি সম্পর্কে জানতে এই সফর প্রতিনিধি দলটি ব্রাসেলসে ফিরে নিজেদের সংসদে বাংলাদেশ সম্পর্কে তাদের প্রতিবেদন প্রকাশ করে যেখানে বলা হয় বিশ্বে যখন চারিদিকে গণতন্ত্রের অবনতি হচ্ছে তখন বাংলাদেশ গণতন্ত্রের পথে উত্তর দিকে হাঁটছে তাই রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ উপায়ে প্রতিশ্রুতি দেখাতে হবে যখন বিশে নাটকীয়ভাবে গণতন্ত্র অবনতির পথে তখন বাংলাদেশ পথ পরিবর্তন করে দেখিয়েছে যে গণতন্ত্রের পথে যাওয়া যায় তারা চেষ্টা করছে গণতন্ত্রের দিকে যাওয়ার আর এজন্য সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে আশা করছে সামনে নির্বাচন হবে এবং তা প্রতিযোগিতামূলক হবে যা হওয়া উচিত অন্তর্বর্তী সরকারের জন্য চেষ্টা করছে so first of all এটি পরিষ্কার যে বাংলাদেশ ইতিহাসে দেশটি বর্তমানে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এটি একটি সুযোগ সত্যিকারের অগ্রগতির শিগগিরই সামনে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশের ভেতরে গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সকলেই নির্বাচনটি স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক দেখতে চায় ইউ সদস্যরা কথা বলেন রোহিঙ্গা নিয়েও বলেন সম্প্রতি ইউক্রেন যুদ্ধ এবং গাদা সংকটের কারণে রোহিঙ্গা সংকটের বিষয়টি মানুষ ভুলে যাচ্ছে আমাদের সফরের দুটি উদ্দেশ্য ছিল একটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পর্যালোচনা করা ও গণতান্ত্রিক উত্তরণে মানবাধিকার পরিস্থিতি দেখা দ্বিতীয়টি হচ্ছে প্রায় ভুলতে বসা রোহিঙ্গা পরিস্থিতি সরকারের সংস্কার কাজ নিয়ে এখনো কিছু চ্যালেঞ্জ রয়ে গিয়েছে এক্ষেত্রে আমাদের সহযোগিতার প্রস্তাব করেছি ফোর ঢাকা